হ্যালো বন্ধুরা, দেখো আমি সকাল সকাল উঠে পড়েছি। এখন বাজে হচ্ছে গিয়ে 7টা। আর উঠেই সবার প্রথমে চুলটা আঁচড়ে নিয়েছি চুলটা। তো তারপরে টেবিল মোছার কাজে লেগে পড়লাম। আর মানে টেবিল থেকে সমস্ত বাসন নামিয়ে নিয়েছিল, তাই আমি ভাবলাম চলো আগে টেবিলটাকে মুছে তারপর মানে ঘরটাকে ঝাড় দেবো। আর সকালবেলায় আমি যখন ঘরটা ঝাড় দিই তখন তো মানে তখন হচ্ছে গিয়ে আমাদের রুমের মধ্যে সোনা পাপা আর তোমাদের দাদা ভাই হচ্ছে গিয়ে ঘুমিয়ে থাকে, তার জন্য সেই ঘরে আমি লাইটও জ্বালাতে পারি না। তো তার কারণে আমাদের রুমের ঝাড় দেওয়াটাও দেখাতে পারি না। দেখাই হচ্ছে গিয়ে আমার শ্বশুর আর শাশুড়ির যেই ঘরটা শাশুড়ি মায়ের, তো সেই ঘরটা আর হচ্ছে ডাইনিংটা একটু দেখাই, কারণ আমাদের সিঁড়িটা এখনও কমপ্লিট হয়নি। তো ওই সিঁড়ির জায়গাটা না মানে কেমন লাগে, তো ওই জন্য ভালো করে দেখাতে পারি না। যাই হোক, এখানে দেখো ঘর ঝাড় দিতেও শুরু করে দিয়েছি। আর সকালে উঠেই না আগে আমি নাইটি চেঞ্জ করে তারপরে মানে কাজে হাত দিয়েছিলাম আজকে। অন্যদিন কী করি, সমস্ত কাজ বাজ কমপ্লিট করে ব্রাশ করে তারপরে হচ্ছে গিয়ে মানে নাইটিটা চেঞ্জ করে আজকে সকালে করে নিয়েছিলাম। তো এখানে দেখো এখন আমি ব্রাশ করে নেব ফটাফট করে। আর এখন হচ্ছে গিয়ে কেউ তো উঠবে না, আর সব কথায় কথায় হচ্ছে গিয়ে হচ্ছে গিয়ে করছি, যাই হোক সরি। তারপরে হচ্ছে গিয়ে তোমাদের দাদাভাই উঠলে তখন চা করব, কারণ একার জন্য এখন চা করে কোনো লাভ নেই, একা খাবো তারপরে 3-4 বার করে গরম করতে হবে, তার থেকে ভালো তোমাদের দাদাভাই যখন উঠবে তখন একবারে চাটা খাবো, আর তারপরে একবার গরম করলেই হয়ে যাবে আর কি। আর সোনা পাপার তো ঠান্ডা লেগেছে, ওর 3 দিন ধরে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। তো ছেলে মেয়ের মানে ছোট্ট বেবি থাকলে তার যদি খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায় তাহলে তার মাই বোঝে যে কতটা কষ্ট, কারণ বাচ্চারা যদি পেট ভরে খায় তাহলে আর কোনো মানে চিন্তাই থাকে না, এই আর কি। চলো।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope কি ভালো আছো। নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো আজকে হচ্ছে স্যাটারডে, আর সকাল থেকে একদম বৃষ্টিতে ভরপুর রয়েছে, বৃষ্টি হচ্ছে। আর আমাদের বাড়ির সামনে তো অবশ্যই জল, কারণ একটু বৃষ্টি হলে এখানে জল জমে যায়। কালকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, প্লাস আজকে মানে ঘুম থেকে ওঠার পরের থেকেই দেখি যে বৃষ্টি শুরু হয়েছে। আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর চলো এখন থেকে ব্লগটাকে স্টার্ট করা যাক। যা যা করবো অবশ্যই শেয়ার করবো। আশা করি ভিডিওটা তোমাদের অনেক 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 ভালো লাগবে। তো কালকে সোনা পাপার মানে এই বৃষ্টির কারণেই ডাক্তারটা দেখানো হয়নি। ওর এত পরিমাণে ঠান্ডা, তবুও মানে এই জল বৃষ্টি এসব কারণে ডাক্তার দেখানো হয়নি। জানি না আজকে কী করবো, বাট যতই জল বৃষ্টি ঝড় যাই হোক না কেন সোনা পাপাকে ডাক্তারের কাছে নিতে হবে, কারণ ও ঠান্ডায় ভীষণ কষ্ট পাচ্ছে। কালকে রাতে তো রীতিমতো কান্না করছে, ও ঘুমিয়ে গেছে, ভাবো জাস্ট মানে ঘুমিয়ে গেছে, তারপরে উঠে ও কান্না করছে, দম নিতে পারছিল না। ঠান্ডা লাগলে আমরা বড়রাই সেটাকে মানে কষ্টটাকে আর কি কি বলবো, মানে নিজেরা মানে ঠান্ডা লাগলে যে কতটা কষ্ট, নিজেরাই সেটাকে মানে ঠিক থাকতে পারি না ঠান্ডা লাগলে। আর ওইটুকুনি বাচ্চা নিঃশ্বাস নিতে পারছে না, মানে ঘুমিয়ে গেছিলো, তারপর কান্না শুরু করেছে, ভাবতে পারছো? তো যাই হোক, চলো এখান থেকে যা করবো সবটাই শেয়ার করবো, দেখতে থাকো। I hope কি ভালো লাগবে। চলো।
দেখো এখানে আমি ইন্ট্রোটা দিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু সানডে, তাই আমাদের বাড়িতে রান্না হবে পনির, আর আজকে করব হচ্ছে বাঁধাকপি। ফাইনালে কি হয়েছে সেটা অবশ্যই দেখে যাবে ভিডিওটাতে। আর এখানে রয়েছে সকালে টিফিন হিসেবে ডালপুরি। তো এখানে সবজি বাজার নিয়ে চলে এসেছে, তাই সেটাও একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো টাটকা টাটকা কি সুন্দর সবজিগুলো, দেখলেই লোভ লাগে না। বাট এগুলো যখন একদিন দুদিন করে খাওয়া হবে, একদিনে তো আর এত সবজি খাওয়া যাবে না। তো এক দুই দিন যখন লেট হবে, আস্তে আস্তে সবজিগুলো না কেমন হয়ে যায়। আর সবথেকে বড় কথা, এই সবজিগুলো যখন আমি ফ্রিজে রাখবো, সেখান থেকে যখনই বের করব, একদিন যদি মানে বাইরে থাকে তাহলেই কিন্তু সব সবজি পচে যায়। এটা আমার সঙ্গেই হয় না, এটা মানে যারা যারা সবজি ফ্রিজে রাখো, তো একদিন বের করে বাইরে রাখবে, দেখবে তারপরে কিন্তু নষ্ট হয়ে যায়। আর লঙ্কার ক্ষেত্রে তো মানে একটুতেই নষ্ট হয়ে যায়। সোনা পাপা যেহেতু দাঁড়িয়েছিল, ওকে আমি জিজ্ঞাসা করছিলাম এটা কি বলো তো পাপা, ও এটা বলতে পারছিল না, কারণ এত কিছুর নাম ও জানে না। ও জাস্ট জানে হচ্ছে গিয়ে আলু, আপেল, আন্দুর, মানে আঙুরকে আন্দুর বলে আর কি। যাই হোক, সবজিটা পরে দেখাবো তোমাদের বের করে এক এক করে যখন সাজাবো। এখন চলো আগে চা বসানো যাক, কারণ বেলা বাজে প্রায় 9:30। তো আগে চা করি, চাটা করা হলে চা খাবো। আর যে ডাল পুরিগুলো আনা হয়েছে সেটা একসঙ্গেই, মানে আজকে চায়ের সঙ্গে বিস্কিট হবে না, তো ডালপুরি প্লেটে সাজিয়ে নিয়ে যাব, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আজকে সকালে চা হচ্ছে গিয়ে আমুল দুধ দিয়ে হচ্ছে। তো বিকেলবেলায় যেহেতু আমাদের মানে ঘষে দুধ দেয়, সেখান থেকেই মানে চায়ের মধ্যে একটু আমুল দুধ আর একটু গরুর দুধ দিই। চায়ের যা টেস্ট হয় মানে কি বলবো, অসাধারণ টেস্ট। তো চলো এবার মানে চা হয়ে গেছে, এবার চাটাকে নিয়ে ব্রেকফাস্ট রেডি করে ফেলি। তো আমরা বাঙালিরা কি বলতো, ওই যে একটা কথা আছে না, মানে সেন্টটা, ওই সেন্টে খুব সুন্দর গন্ধ, মানে সেন্ট মানেই তো গন্ধ, আবার সেন্টে আবার গন্ধ কিসের, মানে সেই রকম অবস্থা হয়েছে আর কি। তো যাই হোক, আমার চা নেওয়া হয়ে গেছে। চলো এবার খাবারটাকে সাজিয়ে গুছিয়ে টেবিলে নিয়ে যাই। সাজিয়ে গুছিয়ে খাবার খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। দেখো এদিকে কিন্তু আমি ভাতও বসিয়ে দিয়েছি, আর লাস্ট পর্যন্ত কত দূর কী করেছি সেটা তোমরা তো অবশ্যই দেখবে, তার জন্য কিন্তু ভিডিওটাকে না স্কিপ করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। চলো খাবারটা রেডি তোমাদেরকে দেখালাম, এবার চলো টেবিলে নিয়ে যাওয়া যাক। এটা আমার নয়, এটাকে আমি কাকুর জন্য রেডি করেছিলাম।
কারণ আমার না সবাইকে সাজিয়ে গুছিয়ে খেতে দিতে ভীষণ ভীষণ ভালো লাগে। তারপর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। দুর্ভাগ্যবশত সোনা পাপা খায়নি, মানে ও কিছুই মুখে তুলছে না। আজে বাজে খাবার মানে চকলেট, ফুটি এসব দিলে অবশ্যই খেয়ে নেবে, আমি জানি, সেটা আর বলতে হবে না। তো আমি এখন চলে আসলাম সবজিগুলো গোছাতে, কারণ আমার এখান থেকে তো মানে কি রান্না করব না করব কিছু তো সবজি লাগবে। তো আলুগুলো কাটতে হবে, কিছুটা আলু আছে সেগুলো অনেক বড় সাইজের, তার জন্য ভাবলাম যে দেখি বাজারে কেমন নিয়ে এসছে, তো সেখান থেকেই কাটবো। যেহেতু পনিরে দেবো, যে কোনো জিনিসের না সবজি মানে যেই তরকারি যেরকম সবজি একটু সাইজ মতো না হলে ভালো লাগে না কাটতে, এমনকি তরকারিও দেখতে ভালো লাগে না। যাই হোক, ফুলকপি নিয়ে এসেছে দুটো, পাতাগুলো ছাড়িয়ে রেখে দিলাম। আর এখন কিন্তু এগুলো গামলা ভর্তি করে রেখে দিয়েছি। আর ডাঁটাগুলোও ভীষণ সুন্দর ছিল। আর হচ্ছে গিয়ে এখন চলো রান্না স্টার্ট করে দিই। আর সবজিগুলো কিন্তু আমি গামলার মধ্যে রাখবো না, কিছুটা আমি ফ্রিজে রেখে দেবো, কারণ অত সবজি তো আমি এক দুই দিনে মানে শেষ করতে পারবো না, তো সেই কারণেই হচ্ছে গিয়ে ফ্রিজে রাখতে হবে কিছুটা। এখন চলো রান্নাটাকে স্টার্ট করে দিই। আর পনির রান্না এর আগেও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, বাট সেই পনির আর আজকের পনিরটা একটু অন্যরকম, একটু আলাদা, কারণ এটা একটু ঝোল ঝোল করেছি। আর আগে যেই পনির রেসিপিটা শেয়ার করেছিলাম তো সেটা একটু মানে একদম ঝোলও না, পাতলা পাতলা না, একটু গ্রেভি টাইপের। আর আজকে যেটা করব সেটা একটু পাতলা পাতলা ঝোল টাইপের করব, কারণ বাঁধাকপি এখনও আমি কেটে নিতে পারিনি। আর তোমাদের দাদাভাইয়ের আজকে হাফ ডে ছিল। রান্না করতে করতে মানে আমার যখন এই তরকারিটা কমপ্লিট হয়ে যায় তারপরে তোমাদের দাদাভাই চলে আসে বাড়িতে আর বলছিল যে খুব খিদে পেয়েছে। আমরা তো সকালে কিছু খেয়েছি, কিন্তু তোমাদের দাদাভাই তো কিছু খায়নি, তার জন্য আমি উচ্ছে আর বেগুন কেটে ভেজে খেতে দিয়ে দিয়েছিলাম, আর তার সঙ্গে হাতটাও কেটে নিয়েছিলাম উচ্ছেটা কাটতে গিয়ে। যাই হোক, এখানে আমি জিরে আর তেজপাতা দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নিয়েছি। আর তারপর কিন্তু ওই যে আমি বলি সমস্ত তরকারির ক্ষেত্রে আমি হলুদ গুঁড়ো আর লবণ লঙ্কার গুঁড়ো কিন্তু মানে আলাদা করে বাটির মধ্যে গুলে নিই। আর এটা যেহেতু পনির রান্না করছি তার জন্য আমি চিনিও একটু দিয়ে দিয়েছি। আর তার সাথে তো কষানো হয়ে গেছে, এখন সস দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর গরম জল আমি করেই রেখেছিলাম, তো সেটা অ্যাড করে দিয়েছি। এখন এটাকে ভালো করে ফোটাবো, ভালো করে ফুটিয়ে তারপরে এতে পনির দিয়ে দেবো। আর তোমরা এভাবে কারা কারা পনির রান্না করে খাও সেটাও কমেন্ট করবে, আর যারা যারা অন্যভাবে রান্না করো তারাও একটু কমেন্ট করে জানাবে, তাহলে আমিও সেভাবে একটু ট্রাই করব। দেখো পনির কিন্তু দিয়ে দিয়েছি আর অনেকক্ষণ ধরেই ফুটছিল। এরপরে নুনটাকে টেস্ট করে একটু নুন অ্যাড করে দেব। আর তারপরে জিরের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো আমি কিন্তু দিয়ে দিয়েছি। আর এখন গরম মশলা দিচ্ছি। আর আজকে আমি গরম মশলা বেটে দিইনি, যে শাহি গরম মশলাটা রয়েছে ওইটাই কিন্তু অ্যাড করে দিয়েছি। আমার মনে হয় যে এটার থেকে কিন্তু বেটে দিলে সেটা মানে বেশি টেস্ট হয় আর কি। যাই হোক, দেখো কথা বলতে বলতে আমার কিন্তু পনিরটা এখানে প্রায় হয়েই এসেছে, আর 1-2 মিনিট মতো হবে।
তো চলো এবার এটাকে নামিয়ে নেওয়া যাক। আমাদের এখানে তো সারা দিন রাত মিলে বৃষ্টি হচ্ছে, বিশ্বাস করো এত বৃষ্টি ভালো লাগে না। বৃষ্টি হোক ঠিক আছে।
কই কই। হ্যালো বন্ধুরা, তো রান্নাবান্না কমপ্লিট করার পর, কমপ্লিট তো হয়নি, মানে হাফটাই হয়েছিল। তো পনিরটা করেছি আর বেগুন ভাজা, উচ্ছে ভাজা করেছিলাম। বাঁধাকপিটা জন্য মানে বাঁধাকপি কাটা বাদ দিয়ে বাদ বাকি সব রেডি হয়ে গেছিলো, বাট রান্না করতে পারিনি। আর হচ্ছে গিয়ে টিটু, তারপরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, বাট ঘুম আসছিল না। আর যখন সোনা পাপা, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
ডাক্তারের কাছে যাওয়ার জন্য আমরা রেডি হয়েছি, আর কাজ করতে এসেছিলো, তাই আমাদের একটু লেট হলো, কারণ কাজ কমপ্লিট না করলে তো আমরা যেতে পারবো না। বাড়িতে আর কেউ নেই। তো সোনা পাপাকে দেখো খেলা শুরু করে দিয়েছে। তো ফাইনালি আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি। আর মানে রাস্তায় বেরোলে সোনা বাবা তো ভীষণ খুশি হয়। এখন দেখছো তো মানে কোনো বৃষ্টি নেই, বাট মেঘলা রয়েছে, বৃষ্টি একটু কমেছে, তার কারণে আমরা বেরিয়ে পড়েছি। বাট ওইখানে গিয়ে যা অবস্থা হয়েছিল, যাওয়ার পরেই ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপর আমাদের ডাক্তারের কাছেও সেরকম ভিড় ছিল না, কারণ খুলেছে, তারপরেই মানে একজনা ছিল আর আমরা গেছি। তারপর আসার সময় রেলগেটে পড়েছি, তাই ভাবলাম চলো ট্রেনটাকে একটু দেখিয়ে দেওয়া যাক। অনেকদিন পরেই ট্রেন দেখলাম। আর বেশিরভাগ টাইমই না বাড়ি থেকে বেরোলে যদি রেলগেটে মানে গেট পড়ে যায় আর কি, 2-3 দিন হয়েছে এরকম। তো ট্রেন তো চলে গেল, এবার চলো যাওয়া যাক ভিড় কাটিয়ে। আর এখানে দেখলাম একটা নতুন একটা বিরিয়ানির দোকান ওপেন হয়েছে, তাতে অফার দিচ্ছিল একটা বিরিয়ানি কিনলে কোল্ড ড্রিঙ্কস। তো যাই হোক, সেটা আর কিছু বললাম না। তো আমরা দেখো এখানে আবার দাঁড়িয়েছি, এটিএমে যাচ্ছে তোমাদের দাদাই ভাই বললো এখানে একটু দাঁড়াতে, তাই দাঁড়িয়েছে টোটোওয়ালা। আর আমরা টোটোর মধ্যে বসে একটুখানি ভিডিও করে নিলাম। এবার চলো যাওয়া যাক ডাক্তারের কাছে। এবার ডাক্তারের ওখানে গিয়ে সোনা বাবা কিন্তু একটু দুষ্টুমি করেছে, বেশি না। তারপর ওইখান থেকে ভিজে ফুরে বাড়ি এসেছে। আর যেই টোটোতে উঠেছিলাম না, সেই টোটোটাই ভেজেছিল, এবার কিছু করার নেই। আর তারপর সাইডেও কিছু ছিল না, যাতে ওই মানে হালকা বৃষ্টি হয়েছে সেগুলো ছিটকে ছিটকে সব এসেছে, তাতে করে আরও ভিজে গেছি। তাই চেঞ্জ ফেঞ্জ কিছু করিনি, ভাবলাম চলো। আর আজকে অনেক আগে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তাই খিদেও পেয়ে গেছিলো। সিঙ্গারা কিনে আনা হয়েছে, তাই এখন হবে চা সিঙ্গারা মুড়ি। তার আগে সোনা পাপার জন্য আমি একটু ইপ্পি করে নিয়েছি, তার কারণ সোনা পাপা 3 দিন ধরে খাচ্ছে না, প্লাস আজকে সারা দিনও কিচ্ছু খায়নি। তো ভাবলাম চলো ইপ্পি করে দেওয়া যাক, যদি খায় একা হাতে দিয়ে দেবো, মানে একটা দুটো যা পেটে যাবে যাবে, তাও তো যাবে, সেই জন্যই করে দেওয়া, না হলে ওকে এখন দিই না।
এইসব খাওয়ানো তো বাচ্চাদের ভালোও না, কী করা যাবে, না দিলেই নয়। দেখো এখানে চানাচুর দিয়ে মুড়ি মেখে নিয়েছি, পেঁয়াজ দিইনি যেহেতু আজকে শনিবার। আর তার সাথে রয়েছে সিঙ্গারা, তো সিঙ্গারাগুলো জাস্ট ওয়াও ছিল। আর দেখো সিম্পলভাবে ম্যাগিটাকে রান্না করে দিয়েছি ইপিটাকে, কারণ ওকে আবার মানে স্যুপ করে দিলে খায় না, ও টেস্ট আছে তো। তো এখানে দেখো চা বসিয়ে দিয়েছি, মুড়ি মেখে দিয়ে এসেছি তোমাদের দাদা ভাইয়ের কাছে, আর সোনা পাপাকেও দিয়ে এসেছি। তো চাও হয়ে গেছে, এবার চা নিয়ে যাব ঘরে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট।